শুধু যে তাহসানের সাথে সেটা না,
As much as I hate you, thank you.
দীর্ঘদিনের পরিচয়, প্রেম থেকে সংসার বেঁধেছিলেন অভিনেতা সঙ্গীতশিল্পী তাহসান ও অভিনেত্রী rafiath rashid mithila. দুই হাজার ছয় সালে বিয়ের পিঁড়িতে বসেন সময়ের জনপ্রিয় এই জুটি। দীর্ঘ এগারো বছর সংসারের পর আচমকাই বিচ্ছেদের পথে হাঁটেন তারকা দম্পতি। এরপর কলকাতার পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন মিথিলা। প্রথম সংসারে একমাত্র কন্যা আয়রাকে নিয়ে সেখানেই থিতু হন অভিনেত্রী। যদিও বাবা তাহসানের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল আয়রার, তবে মিথিলার সঙ্গে কি প্রাক্তন স্বামীর যোগাযোগ ছিল?
এইটা বলবো না আমি।
সম্প্রতি এসব প্রশ্নের উত্তর দিয়েছেন মিথিলা। জানিয়েছেন, বিবাহ বিচ্ছেদ হলেও তাহসানের সঙ্গে তার যোগাযোগটা ছিল, নিয়মিত কথা হতো দুজনের মধ্যে, সেটা মেয়ে আয়রার কথা চিন্তা করি।
আমার মেয়ের জন্য নতুন জামা, কোথায় বেড়াতে নিয়ে যাবে বা ঈদের ছুটিতে কোথায় যাবে সেটা
মিথিলার কাছে প্রশ্ন করা হয়, বিবাহ বিচ্ছেদের পরও সম্পর্ক রাখা কি স্বাভাবিক? জবাবে অভিনেত্রী বলেন, সব সম্পর্কের বন্ধুত্ব নাও হতে পারে, কিন্তু সন্তান থাকলে তার স্বার্থ আগে দেখতে হবে। সন্তানের মানসিক স্বাস্থ্য আমার কাছে সবার আগে।
অনেক কিছু স্পেকুলেট করবে, কথা হবে এটা নিয়ে।
মিথিলা আরও বলেন, আয়রাকে দেখতে পেলাম না, আমি আর তাহসান লড়াই করলাম, এই ইগো যুদ্ধে তো বাচ্চার ক্ষতি হবে। আমি আর তাহসান চোদ্দ বছর একসঙ্গে থেকেছি, বিশ্ববিদ্যালয় থেকে আমাদের আলাপ, দুজন দুজনকে ভালোভাবে জানি। আয়রা আমাদের দুজনের কাছেই সবার আগে।
ওকে নিয়ে, ওকে ঘিরেই, আমার মেয়েকে ঘিরেই ঈদটা প্ল্যান করা।
মিথিলা সবকিছুই জেনে তাকে বিয়ে করেছে সৃজিত। বিষয়টি উল্লেখ করে এই তারকা বলেন, সৃজিত সবটাই জানেন, বাংলাদেশে গিয়েছে, আমার পরিবারকে দেখেছে, তাহসানের সঙ্গে আমার সম্পর্ক দেখেছে। বিয়ের মতো সম্পর্ক হওয়ার ক্ষেত্রে অনেকগুলো কারণ থাকে। সৃজিত সবকিছু জেনে আমাকে গ্রহণ করেছিল।
আমাদের কাজ নিয়ে ওর এত ইন্টারেস্ট নেই।
তাহসান মিথিলার কন্যা আয়রার সঙ্গে সৃজিতের দারুণ ভালোবাসা, সেটা জানিয়ে মিথিলা বলেন, আয়রার সঙ্গে সৃজিতের চট করে বন্ধুত্ব হয়ে যায়। আয়রা সৃজিতকে আব্বু ডাকে আর তাহসানকে ডাকে আব্বা। এই দুইয়ের কেন্দ্রে দাঁড়িয়ে আছি আমি।
বর্তমানে কলকাতা ও ঢাকায় দুই বাংলা মিলিয়েই মিথিলার জীবন। অভিনেত্রী বলেন, কলকাতায় একটানা যখন থাকতাম বাংলাদেশে লোকে বলতো মিথিলাকে তো পাওয়াই যায় না। অন্যদিকে ঢাকায় থাকলে বা বাইরে গেলে কলকাতার লোকে আমাকে ফোনে পায় না। আমাকে যদি কেউ বেশ কিছু আগে অভিনয়ের কথা বলে তাহলে আমি ঠিক সময় তা করে ফেলি।